লিচুর দাম কেমন চলতেছে ভাইয়া?
লিচুর দাম তো চওড়া দাম চলতেছে, চওড়া।
কিরকম চওড়া ভাই?
এই যে
এই মৌসুমি ফল আপনি বিক্রি করতেছেন ভাই, এখন বন্ধু বান্ধবের দোকানের সামনে বলাইছেন, এখন কি কিছু ফ্রি চলবো?
ভাই, বন্ধু বান্ধবের যদি এই লেচু যদি আমগো নিজে গাছের হইতো, বন্ধু বান্ধবের লাই পুরো ফ্রি আছিল। এখন তো আমি তো ব্যবসাটা কিনা লইছি, এখন আমি যদি লাভ করতে পারি তখন বন্ধু বান্ধব এই লাভের টাকা থেকে খাওয়াইতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমি একটা কথা কই, আমি আপনার দোকানের সামনে দিয়ে আইটা জান ধরছি, আপনি আমার টিস করলেন কি আরে ভাই?
ভাই, টিপস তো শুনছিলাম যে মহিলা করে করে, আপনি কি মহিলা নেবে?
এখন আপনার টিস করছেন, এখন তো এটার ক্ষতিপূরণ দেন লাগবো না আপনি কোন?
টিপস তো মহিলা করে করে।
এখন এখন এই লেচুর দাম কিরকম চলে ভাই?
আপনি লেচু খাইবেন, লেচু খাইবেন, দিতাছি আপনি।
না ভাই, এটা সেরম না, আমি আপনার ভদ্র ভাষায় খাওয়ান।
সব 400।
এই বন্ধু আমার পচা লিচু দিছে, কিছু করার নাই বন্ধু, ঠিক আছে ছোট, হ্যাঁ বন্ধুটার মতো সমস্যা নাই। যাই হোক, কোন বন্ধু দিচ্ছে এটা খাইতে হইব। কারণ বন্ধু কি পরিমাণ বেচা কিনা করলেন সকাল থেকে?
হচ্ছে আমি সকাল থেকে তো ছিলাম না, 2টা 3টার দিকে আসছি দোকানে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
মানে এবার লেচুর মানে কাস্টমার ক্রেতা কিরকম দেখতেছেন?
নতুন নতুন বের হয়েছে, এখনো অনেকে জানে নাই, অনেকে কেনার ইচ্ছা আছে কিনতে পারতেছে না, দাম বেশি।
এই যে বন্ধু আপনি যে আমার এই দেখেন গাইজ, এই লেচুটার ভিতরে একটা বড় একটা পোকা, খারাপ দাঁড়ান, এই বড় একটা পোকা আপনারা এই দেখেন, বড় একটা পোকা। তো বন্ধু আপনি দেখেন পোকাটা লড়তেছে, এখন আমি এটা খাই কেমনে?
খেয়ে ফেলেন, এটার ভিতরে ক্যালোরি আছে, প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে।
হ্যাঁ, এই পোকাটা আমি খাই কেমনে? এখন মানে লেচুর চাহিদাটা কেমন?
লেচুর চাহিদা কেমন? মোটামুটি ভালোই।
তো দর্শক অবশ্যই আপনারা লেচু কিনা ধরলে আমার বন্ধু শিমুলের কাছ থেকে, এ দেখেন পোকাটা লড়তেছে, আমি জুম করে দেখাইলাম, এটা আপনারা একটু দেখে শুনে নেবেন, বুঝছেন? বন্ধু কিন্তু ফ্রড ব্যবসা বাণিজ্যের ভিতরে। ওই দেখেন গাইজ এটা বাইরে যাচ্ছে আমার বন্ধু শিমুল্লার খাওয়ানোর লাগা। তো উনি হলো শাহবাজপুরের স্টুডেন্ট, এই জন্য এখনো কাঁচা সব কিছুতে ঠিক হয়ে যাবো আশা করি। কিন্তু লেচুগুলো গাইজ অনেক সুন্দর আছে। ঠিক আছে বন্ধু, তাহলে এটা সন্ধ্যা আপলোড দেওয়া হবে। হ্যাঁ, দোয়া রাখেন।